প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমি। রুমির বিয়ে হয়েছিল, রুমির ডিভোর্সও হয়ে যায়, কিন্তু রুমির জীবনে খুবই কষ্ট।
আরে পরে হ্যাঁ কি তেল ছেড়ে দিয়েছিল?
এমনি বয়সকালে বিয়ে হয়েছে, তার মধ্যে ডিভোর্স হয়ে যায়। তো রুমি চিন্তা করেছিল হয়তো স্বামী পরিবার গরিব, হয়তো স্বামীর ঘরে গিয়ে সুখে থাকবে, কিন্তু রুমির স্বামী যে রুমিকে এভাবে ডিভোর্স দিয়ে দিবে কখনো রুমি চিন্তা করেনি।
তাকে বিছনায় হাদা মাদা সব বিছনায় করতো। আরে পরে কি করছে নি? এনে করে লইছে এত বড় লোক হইয়া।
মার ঘরে অনেক কষ্ট করেছে, তার মধ্যে রুমির সৎ মা, রুমির বাবা নেই। তো রুমি সেখানে অনেক কষ্ট করে বড় হয়েছে। তো অনেক বয়সকালে রুমির বিয়ে হয়। তো রুমি চিন্তা করছিল হয়তো স্বামীর ঘরে গিয়ে সুখে থাকবে, কিন্তু স্বামী যে তাকে ডিভোর্স দিয়ে দিবে কখনো কল্পনা করেনি। রুমি কখনো আশা করেনি যে আবার বিয়ের জন্য ইউটিউবে আসতে হবে। তো রুমি গরিব হতে পারে, কখনো ইজ্জত বিক্রি করে চলবে না। রুমি চাচ্ছে এখন যদি সত্তর আশি নব্বই বছরের বুড়ো বিয়ে বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে চায়, রুমি তাকে বিয়ে করতে রাজি আছে। কারণ রুমি তো একবার ইয়াং ছেলেকে বিয়ে করে দেখলো, তাকে ছেড়ে দিল। এখন রুমি চাচ্ছে বয়স্ক কোনো পুরুষ। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আরে আপনি যে রুমের একটা পুরুষের বাসায় থাকতেন, পরে হাই কমে ওটা কি চললি কোনো বাসা
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
নাকি?
আসসালামু আলাইকুম।
নাকি ওই যে।